আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি ওশি চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে বড় হিজাবগুলো ক্যারি করতে হয়। আচ্ছা, কথা না বাড়িয়ে চলো তোমাদেরকে আগে আমি বুঝিয়ে বলি। আমি প্রথমে একটা পিন দিয়ে হচ্ছে সেট করে নিয়েছিলাম, তারপর হচ্ছে মাথার উপরে আলপিন দিয়ে হচ্ছে একদম কোনাটা উঠিয়ে নিয়েছি। কিভাবে করেছি সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। তারপর হচ্ছে একটা সাইডে একটু ছোট রেখে আরেকটা সাইডে একটু বড় রেখে হচ্ছে আমি পিনটা মারার সময় আর কি ওভাবে দেখে মেরেছি যে একটা সাইডে যেন একটু বড় থাকে, একটা সাইড যেন একটু ছোট থাকে। ছোট সাইডটা হচ্ছে আমি মাথার উপর দিয়ে ঘুরিয়ে নিয়ে হচ্ছে আলপিন মেরে দিলাম। এখানে তোমরা দেখতেই পেয়েছো কিভাবে করেছি, দেখে ভালো মতো বুঝে নাও, তারপর আমি বলে দিই আর কি একটু। হচ্ছে ঘুরিয়ে নিয়ে হচ্ছে দেখো তোমরা এখানের মধ্যে কি সুন্দর একটা কোনার মতো ক্রিয়েট হয়েছে। তারপর হচ্ছে যে সাইড থেকে ছোটোটা ঘুরিয়ে নিয়েছো ওই সেম সাইড থেকেই হচ্ছে গিয়ে তুমি বড়টাও ঘুরিয়ে নেবা। ঘুরিয়ে নেওয়ার পর দেখো কি সুন্দর কুচি কুচি হয়ে গেছে না, মানে অনেক সুন্দর লাগে কিন্তু এভাবে হিজাব বাঁধলে। তোমরা কিন্তু চাইলে থ্রি পিসের সাথে এভাবে হিজাব বাঁধতে পারো, অনেক সুন্দর লাগবে। তারপর হচ্ছে গোল জামাগুলোর সাথে হচ্ছে এভাবে বাঁধতে পারো, একদম ফুল কভারেজ হবে, সামনে পিছনে সবগুলোই হচ্ছে সুন্দরভাবে কাভার হয়ে যাবে।
তারপর হচ্ছে তোমরা এখানে হচ্ছে সামনে যে কোনাটা দেখা যাচ্ছে না, এখানে চাইলে তোমরা সুন্দর করে হচ্ছে ডিজাইনার কোনো ব্রুচ দিয়ে হচ্ছে সেট করে নিতে পারো, চাইলে এমনি নর্মাল পিন দিয়ে হচ্ছে মারতে পারো। তোমরা দেখতে পাচ্ছ হিজাব বাঁধাটা কত সুন্দর হয়েছে, তোমরা চাইলে এভাবে বাঁধতেই পারো। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে চাইলে ভিডিওটাতে একটা লাইক করে দিতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার জন্য দোয়া করো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।